আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছে। এবার আসেন তো দেখি, আমরা যারা এখানে আছি, আমাদের ভেতরে যে জীবনটা আছে, যে জানটা আছে, আমরা জীবিত না মৃত্যু? কথা বলেন, জীবিত না মৃত্যু? আমরা জীবিত। আমরা কি জীবিত? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে জানটা দিয়েছে, জীবনটা দিয়েছে, এর মালিক কে? যে জান আপনার ভেতরে আছে তার মালিক আল্লাহ। এরপরে আপনার যে মাল আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ আছে, তার মালিক কে? এটার মালিকও আল্লাহ। এবার প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহর যদি কাল জান হয়, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহর হয়, তাহলে আমি তো একটা সময় বলি যে জীবন আমার, জান আমার, ঠিক কিনা? জীবন আমার, জান আমার, বলি কি বলি না? তাহলে এবার আসেন, জীবন আমার, জানও আমার, মালও আমার, এগুলো আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, তার বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে। তার বিনিময়ে আল্লাহ আমাকে কি দিবে? জান্নাত দিবে। কিছু কিনতে হলে, কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক কিনা? কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি বাজারে কেনাকাটা করতে গিয়েছেন, আপনি কি টাকা ছাড়া কেনাকাটা করতে পারবেন? আপনাকে কেউ টাকা ছাড়া মাল দিবে? কেউ দিবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ভেতরে জান দিয়েছে, এই জানের মালিকও আল্লাহ, মালের মালিকও আল্লাহ। তাহলে আল্লাহ কিনলো কি? আল্লাহ যে কিনে নিল আমার কাছ থেকে, কি কিনে নিল? আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে কিনে নিছে আমার ইচ্ছা। বলেন কি? আমার ইচ্ছাটা কিনে নিছে। আল্লাহ যে জীবন দিছে, আল্লাহ যে জান দিছে, এই জান দিয়ে আমি ইচ্ছাকৃতভাবে কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারবো না। কেন? এই জানটা আমি আল্লাহর কাছে বিক্রি করে দিছি। কার কাছে? আল্লাহর কাছে বিক্রি করে দেওয়ার কারণে আল্লাহর ইচ্ছা আর আমার ইচ্ছা এক হতে হবে। আমার ইচ্ছা হয়েছে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, আমার ইচ্ছা হয়েছে আমি মোবাইল ফোনে আমি পর্নোগ্রাফি দেখতেছি, আমার ইচ্ছা হয়েছে আমি মোবাইলে জুয়া খেলতেছি, আমার ইচ্ছা হয়েছে আমি মোবাইল দিয়ে বাজে কাজগুলো করতেছি। ওই জীবনের কোনো মূল্য নাই। ওই জীবনের কি নাই? কোনো মূল্য নাই। তাহলে ওই জীবনটার আল্লাহর কাছে মূল্য আছে, যে জীবনটা নিজের ইচ্ছাকৃতভাবে খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না, ইচ্ছাকৃতভাবে খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। যদি আপনি ইচ্ছাকৃতভাবে খারাপ কাজে লিপ্ত হন, তাহলে ওই জীবন আপনার বৃথা, কোনো কাজে আসবে না।